গুড গুড মর্নিং সক গুড মর্নিং সকলকে, মানে শুভ সকাল, ঠিক আছে? তো আজকের যে টপিকটা নিয়ে, নেক্সট যে টপিকটা নিয়ে আলোচনা করব তোমাদের, এটা তোমাদের বলেছিলাম যে আমি shear force আর bending moment নিয়ে আলোচনা করব। বেসিক যে টপিকটা আছে সেটা ডায়াগ্রাম ডিফারেন্ট অফ বিম। তো এখানে কি বলা আছে প্রথমে দেখে নাও, দেখে নিই। তো বলছে internal force of generate generate of the within the load of the beam to maintain of the balance, there are the component of the internal force. তাহলে এখানে কী কী ফোর্স অ্যাপ্লাই করা হচ্ছে দেখো। এখানে যে ফোর্স অ্যাপ্লাই করা হচ্ছে সেখানে দেখো আমাদের ইন্টারনাল ফোর্স, তারপরে হচ্ছে আর হচ্ছে shear force, ঠিক আছে? যে কোনো কম্পোনেন্ট কী হচ্ছে মেন মেনটেনেন ব্যালেন্স, মানে মেনটেন ব্যালেন্স মানে সেখানে আমাদের ব্যালেন্স করছে, ঠিক আছে? Internal force generate of the loading loaded beam, মানে বিমকে যখন লোড করা হচ্ছে সেখানে একটা ইন্টারনাল ফোর্স জেনারেট করা হচ্ছে, সেটা কিসের জন্যে? মেনটেন ব্যালেন্স, মানে মেনটেন জালে দিয়ে টু কম্পোনেন্ট, যখন দুটো কম্পোনেন্টে কিন্তু দু রকম ফোর্স অ্যাপ্লাই করা হচ্ছে, একটা ইন্টারনাল ফোর্স আর আর একটা হচ্ছে আমাদের যেখানে আমাদের directly vertical, direct the vertical, মানে ভার্টিক্যালভাবে ডাইরেক্টলিভাবে যে অবস্থায় থাকছে, and the normal force of the orient of the along the axis of the beam. তাহলে নর্মাল যে ফোর্সটা আছে সেটা আমাদের beam of axis axis of beam, the internal force of the acting of the beam, action of the on the beam, the cross sectional of the can be the readily of the representing of the non only of the two shear force and result to vertical internal force, মানে ভার্টিক্যালি ওপরে বিমের ওপরে ভার্টিক্যালিভাবে আমাদের কি হচ্ছে, আমাদের যে ফোর্স কাজ করছে সেটা হচ্ছে ইন্টারনাল ফোর্স, ঠিক আছে? ইন্টারনাল ফোর্স বলছে। তারপরে দেখো and bending moment of the normally internal internal force, ঠিক আছে? নর্মালি বেন্ডিং মোমেন্টের ক্ষেত্রেও আমাদের নর্মালি ইন্টারনাল ফোর্স কাজ করছে, ঠিক আছে? তারপর হচ্ছে there of the shear force bending moment are the arise of the determine the load actions of the beam and support shear force of the bending moment diagram. আমাদের একটা বিএম ডায়াগ্রাম আর আর একটা হচ্ছে S F S F D diagram, ঠিক আছে? এস এফ ডি মানে shear force diagram আর একটা হচ্ছে bending moment diagram আমাদের ইউজ করা হয় মানে শিয়ার ফোর্সের ক্ষেত্রে, ঠিক আছে? Shear force of bending moment of the powerfully of the uh, uh, method of that of the every of mechanical and civil engineer should be of the analyzing of the beam under the loading. This is the also the fundamental concept of the uh, study of the keeping the gate of mechanical S S C J E mechanical exam, ঠিক আছে? তো যে সমস্ত আমাদের সিভিল ইঞ্জিনিয়ার হয় বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যারা হয়, এই এই টপিকটা কিন্তু বেসিক্যালি যারা সিভিল নিয়ে পড়াশোনা করছো তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, যারা মেকানিক্যাল নিয়ে পড়াশোনা করছো করছো বা করবে বলছো ভোগলেট দিয়ে বা যাদের সেকেন্ড সেমিস্টার চলছে তারা অলরেডি এবার থার্ড সেমিস্টারে ভর্তি, মানে পরীক্ষা সেকেন্ড সেমিস্টার হলেই তো মানে থার্ড সেমিস্টারে তোমাদের দাদা, তোমাদের সিনিয়রদের পরীক্ষা হবে দশই ডিসেম্বর। দশই কমপ্লিট হলে, একত্রিশ তারিখে কমপ্লিট হলে তোমাদেরই ফের পরীক্ষার, তোমাদের এখন পরীক্ষা হবে না, এখন তোমাদের দাদাদের পরীক্ষা হলে, সিনিয়র দাদা বা দিদি যাই হোক, তাদের পরীক্ষা কমপ্লিট হওয়ার পর মানে তোমাদের পরীক্ষার ফের নোটিশ আসবে, সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা কিন্তু কন্ডাক্ট করা হবে। কাউন্সিলিং যেভাবে প্রসেস বলবে বা যে প্রসেসে তোমাদের পরীক্ষা হবে সেই প্রসেসে হবে। What is the shear force? Shear force বলতে কি বুঝি? এটা হচ্ছে আমাদের স্ট্রেসের মধ্যে পড়ে বা শিয়ার ফোর্সের মধ্যে পড়ে। দেখো এখানে বলে দিয়ে আছে a shear force is the force, মানে shear force হচ্ছে একটা বল যেটা যে ট্যানজেন্টানালি বডি, মানে কোনো একটা ট্যানজেন্টানাল বডি আছে, সেই বডিটা কি হচ্ছে shear force of causes by the tangential component, the a force of the applied of the body is shearing stress, ঠিক আছে। তাহলে ধরো এখানে একটা ট্যানজেন্টানাল বডি আছে, should be ধরে নাও কোনো একটা টেন ট্যানজেন্টানাল বডি আছে, সেখানে আমাদের ইন্টারনাল স্ট্রেস যেটা আছে সেটা কাজ করছে S equal to W. S হচ্ছে over the face of section, মানে distribute distributed of the over the face মানে সেকশন, যেটাকে বলা হচ্ছে S S equal to W, ঠিক আছে। ডাব্লু ইকুয়াল টু হচ্ছে অ্যাপ্লাইড ফোর্স। তাহলে যে বডিটা কি করছে, ইন্টারনাল যখন স্ট্রেস পড়ছে তখন সেই বডিটার মধ্যে কি হচ্ছে, ফোর্স কাজ করছে, সেখানে ফোর্স কাজ করলে তখন সেই বডিটা কী হয়ে যায়, সেকশান যেটা আছে সেটা ক্রস সেকশানের এরিয়াটা যেটা আছে সেটা আস্তে আস্তে কী হয় যায়, ব্রেক করে বা ফেল করে, that is call হচ্ছে আমাদের shear force, ঠিক আছে। তো দেখো এখানে আমাদের একটা শিয়ার ফোর্সের একটা আমাদের কি বলছে, using the figure of that of the shearing force of the uneven the force of the push the one component of the body one direction, মানে বলছে এই ফিগারটা দেখতে বলছে যেখানে একটা একটা কম্পোনেন্টে একটা ডাইরেকশান যখন বডি একদিকে যখন টানা হচ্ছে, different parts in the different direction, মানে ডিফারেন্ট পার্টস মানে বলতে গেলে মানে পুশ করার সাথে সাথে যখন পার্ট দুটো মানে ডিফারেন্ট পার্ট মানে দুটোই কিন্তু আলাদা পার্টস, তো সেখানে ডিফারেন্ট ডাইরেকশান মানে বিভিন্ন the figure of the below of the this the numerical of numerical of the shearing force of the algebraic of the sum the focus to the left and right section, মানে মানে যখন ফোর্সটা দেওয়া হচ্ছে সেখান থেকে লেফট হ্যান্ড দিয়ে লেফট সেকশান দিয়েও দেওয়া হচ্ছে অথবা রাইট সেকশান দিয়েও দেওয়া হচ্ছে, ঠিক আছে। C sign of convention shear force, convention এখানে দেখো shear force, শিয়ার ফোর্সটা কীভাবে হচ্ছে দেখো এখানে এখানে ছবিটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে shear force of the acting of beam, বিমের মধ্যেও কীভাবে shear force হচ্ছে। এইখানে একটা ফোর্স ওপর দিয়ে একটা ফোর্স পড়ছে, আবার নিচের দিকে একটা ফোর্স পড়ছে। তো upward direction and downward was, this is the upward, up and হচ্ছে ডাউন, ঠিক আছে। তো down downward direction, upward direction, আপওয়ার্ডের ডাইরেকশানে যখন ফোর্স পড়ছে সেখানে একটা ইন্টারনাল ফোর্স অ্যাপ্লাই করা হচ্ছে, ঠিক আছে। Now they are now the now the shear stress can be of the change in the direction of beam, মানে বিমের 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 কিন্তু ডাইরেকশান কিন্তু মানে দিক কিন্তু পরিবর্তন হয়। Hence of the come the needed of the adapt of the sign convention convention the beam convention of the adapt of the beam only of the consideration of the cantilever beam below the uh, show of directions of the force, মানে সেই কি বলছে ক্যান্টিলিভার বিমের মধ্যে আমাদের ডাইরেকশান যে ফোর্সটা আছে, দিক বল নির্ণয় দিক যেটাকে বলে, সেই দিন দিকটা ক্যান্টিলিভার বিমের কি হচ্ছে অ্যাডাপ্টলি অফ কনভেনশন কি হচ্ছে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। এবার হচ্ছে সাইনগুলো মাথায় রাখতে হবে। তোমরা অ্যাজ এ সিভিল ইঞ্জিনিয়ার হোক বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হোক, তো তাদের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ যে consider shear force R shearing force of the considerations of the negative, negative বোঝালে সবসময় ভাববে আমাদের আমাদের মাইনাস হলে negative, the right side right side of the section goes down, তাহলে গোজ ডাউনটাকে বলা হচ্ছে রাইট সাইড, ঠিক আছে। আর আর গোয়িং আপ যেটা আছে লেফট সাইড, ঠিক আছে, লেফট সাইড সেকশানকে গোয়িং আপ বলে, আর গোজ ডাউনকে বলা হচ্ছে রাইট রাইট সাইড, ঠিক আছে। তো এবার হচ্ছে নেক্সট হচ্ছে দেখো the same of the shearing force of the positive plus, তারপর হচ্ছে লেফট সাইডকে আমরা গোয়িং আপ বলি, সেটা উল্টো হয়ে গেল, পজিটিভের ক্ষেত্রে উল্টো হয়ে গেল, লেফটটা ছিল আমাদের নেগেটিভের বেলায় রাইট সাইডটা হচ্ছে গোস ডাউন ছিল, আর লেফটটা যেটা ছিল গোয়িং আপ। এবার লেফটের জায়গায় লেফটের সাইডের ক্ষেত্রে গোয়িং আপ হলো, এবার রাইট সাইডের মানে একই মানে গোস ডাউন, ঠিক আছে, রাইট সাইড, ঠিক আছে। তো এবার হচ্ছে what is the bending moment. Any the load beam bearing object the deflect of the wind within the structure, মানে বলছে এই লোড বিয়ারিং মানে যে সমস্ত বলছে যে কোনো লোড বিয়ারিংয়ের কোনো একটা অবজেক্টকে যখন আমরা কোনো একটা স্ট্রাকচারকে কি বলা হচ্ছে ডিফ্লেক্ট করা হচ্ছে, মানে ডিফ্লেক্ট মানে কি ফেল করবে, মানে কোনো একটা লোড বিয়ারিংয়ের মধ্যে যদি কোনো একটা স্ট্রাকচার যদি ফেল করে বা ব্রেক করে তার ক্ষেত্রে কী হবে, সেখানে আমাদের bending moment কাজ করবে, ঠিক আছে।
We refer this as the bending. The other word of the bending the indicate the load the applied of the perpendicular bar axis the causes of the deform. তাহলে কি বলছে এই পয়েন্টটা মেন পয়েন্ট, ঠিক আছে, এইটা মাথায় রাখবে যে বলছে in the other word bending indicate, মানে বেন্ডিংকে ইন্ডিকেট করা হয়, সেখানে কি ইন্ডিকেট করা হয়? লোড অ্যাপ্লাইড, মানে লোড মানে ফোর্স অ্যাপ্লাই করা হয় পারপেন্ডিকুলার টু বার অ্যাক্সিস, মানে একটা পারপেন্ডিকুলার কোনো একটা অবজেক্ট আছে, সেই অবজেক্টের মধ্যে আমাদের লোডটা কি করছে অ্যাপ্লাই করা হচ্ছে, বিম বেন্ডিংটা কি করা হচ্ছে, বেন্ডটা কি করা হচ্ছে ইন্ডিকেট করা হচ্ছে, আর বারটাকে কি করা হচ্ছে ডিফর্ম করা হচ্ছে, ঠিক আছে। The tendency of the force uh, causes of the body of the rotate the around the practical particular point, practical নয় sorry particular point or the axis of the measure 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 by the moment, ঠিক আছে। তাহলে বলছে কি বলছে যে একটা টেন্ডেন্সিটি ফোর্স আমরা যখন একটা বডির ওপরে রোটেট করি, কোনো একটা বডি আছে সেই বডিটা রোটেট করে, মানে যেমন বিয়ারিং, যেমন এখানে বলেছে লোড বিয়ারিং, তো সেই লোড বিয়ারিংটাকে আমরা যদি রোটেট করি পারপেন্ডিকুলার পয়েন্ট, এই sorry sorry perpendicular particular point, মানে একটা পার্টিকুলার পয়েন্টে যখন একটা মোমেন্টকে পরিমাপ করানো হচ্ছে একটা অ্যাক্সিস বরাবর, তো that is call হচ্ছে টেন্ডেন্সিটি ফোর্স, ঠিক আছে। তাহলে টেন্ডেন্সিটি ফোর্স বুঝে নিলে, তারপর যে the bending moment of the refer of the moment the procedure of the force of or the bending in the any structure part, ঠিক আছে। তাহলে কি বলছে bending moment আমরা রেফার করা হয় মোমেন্ট অফ প্রডিউস বা by the produce by the force or the bending in the any structure, মানে যে কোনো স্ট্রাকচার পার্টের, মানে যে কোনো স্ট্রাকচার হতে পারে, সেটা ইঞ্জিন হতে পারে, যে সেটা কোনো একটা কম্পোনেন্ট হতে পারে, সেই কম্পোনেন্টের একটা যখন বেন্ড বেন্ড করানো হচ্ছে বা ফোর্স দেওয়া হচ্ছে, ফোর্স দেওয়ার সাথে সাথে মোমেন্ট কিন্তু যখন প্রডিউস হচ্ছে, প্রডিউস নয়, সেটা বেশি হারে বৃদ্ধি হচ্ছে, তো সেটাকে বলা হচ্ছে আমাদের bending moment, ঠিক আছে। তো তারপরে হচ্ছে ডিস তারপর হচ্ছে বলছে the algebraic of the sum the applied of the load the specify of distance from from distance from from the resistance point the bending moment, ঠিক আছে। তাহলে bending moment বলতে কি বুঝি, bending moment বলতে কি বুঝি, দেখো bending moment, ঠিক আছে। তো bending moment বলতে বলছে যখন একটা কোনো একটা সাম অফ অ্যাপ্লাইড অফ, মানে কোনো একটা স্ট্রাকচার বলো, সেই স্ট্রাকচারের মধ্যে আমরা যখন লোড অ্যাপ্লাই করছি, sum of applied of load মানে কিছুটা লোড অ্যাপ্লাই করছি, সেখানে স্পেসিফাই অফ ডিস্টেন্স মানে কিছুটা ডিস্টেন্সের মধ্যে একটা রেফারেন্স পয়েন্ট কাজ করছে, সেখানে সেটাকে বলা হচ্ছে bending moment, ঠিক আছে? তো bending moment, তো তারপরে হচ্ছে সাম ইকুয়াল, তারপর directions of the applied, the directional of since the by the direction of the applied of tension, ঠিক আছে? তাহলে যে ডাইরেকশানে আমাদের ফোর্সে অ্যাপ্লাই করা হচ্ছে সেটা হচ্ছে টেনশান ফোর্স, মানে that is হচ্ছে টেনসাইল ফোর্স হতে পারে, ঠিক আছে? টেনসাইল বা টেনশান ফোর্স, ঠিক আছে? তো এবার দেখো bending moment কিভাবে কাজ করছে। That is call হচ্ছে, এটা হচ্ছে ফোর্স, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের ডাব্লু, ঠিক আছে? আর এটা হচ্ছে বিম, এটা হচ্ছে আমাদের that is call হচ্ছে লোড, ঠিক আছে? আর এটা সরি এইটা হচ্ছে, এটা হচ্ছে ডাব্লু, এটা হচ্ছে লোড, আর এটা হচ্ছে ফোর্স, এটা হচ্ছে shear force, ঠিক আছে? shear force, ঠিক আছে? তারপর হচ্ছে sign of convention and bending moment. Just like the adapt of the sign of the convention of the learning the about the shear stress about the we shall the adapt of the convention of the bending moment of the considerations of beam the subjected of the bending bending below, ঠিক আছে? প্রত্যেকটা দেখো, একটা হচ্ছে আমাদের যে সাইনটা দেওয়া আছে, একটা হচ্ছে bending মোমেন্টের একটা হচ্ছে কনভেনশন যে সাইনটা থাকে, কনভেনশন সাইন, একটা হচ্ছে পজিটিভ থাকে আর একটা হচ্ছে নেগেটিভ থাকে, ঠিক আছে? তো এই মোমেন্ট অফ the bending দেখো আপওয়ার্ড অফ the কন কন যেটা concavity in considerations of the positive, মানে কনক্যাভিটি যেটা থাকে সেটা হচ্ছে আমাদের always is knowns of the swinging bending moment. তারপর বলছি মোমেন্ট অফ যেটা upward of conven convexity of the will be of considerations of the negative always is known of the hanging bending moment. একটা হচ্ছে আমাদের হ্যাঙ্গিং মোমেন্ট আর আর একটা হচ্ছে আমাদের সুইংিং মোমেন্ট, ঠিক আছে? একটা হচ্ছে নেগেটিভ কন্ডিশানে থাকে আর একটা হচ্ছে পজিটিভ পজিটিভ কন্ডিশানে থাকে, ঠিক আছে? এবার হচ্ছে shear force and bending moment diagram, ঠিক আছে? তো বলছে we have the away of the beam the structure of the upon the system the external load. তাহলে বলছে আমরা যে বিমটার যে স্ট্রাকচার পার্টস থাকে সেটা বলছে যে which is the system, মানে যে সিস্টেমসটা আমরা ইউজ করে থাকি সেটা হচ্ছে আমাদের বলতে পারলে সেটা হচ্ছে এক্সটার্নাল লোড, মানে সেখানে আমাদের এক্সটার্নাল কাজ করানো হয়, সেখানে শিয়ার বা রাইট অ্যাঙ্গেল, মানে রাইট অ্যাঙ্গেলে আমাদের একটা এক্সটার্নাল লোড কাজ করানো হয় স্ট্রাকচার পার্টে, ঠিক আছে। তো bending moment of the diagram the S F D B M D, তাহলে এস হচ্ছে shear force ডায়াগ্রাম আর একটা হচ্ছে bending moment ডায়াগ্রাম বিএমডি, ঠিক আছে। তো তারপরে বলছে shear force of the bending moment of the along the length of beam, ঠিক আছে। তাহলে লেন্থ অফ বিম যেটা আছে, মানে বিমের যে লেন্থটা থাকে সেটাকে সরাসরি আমরা bending moment হিসাবে ধরতে পারি। আর শিয়ার ফোর্সটাকে আমরা রিপ্রেজেন্টিং করি একটা ডিস্ট্রিবিউশন, মানে ডিস্ট্রিবিউট। এবার হচ্ছে নেক্সট হচ্ছে টাইপস অফ বিম, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা ইন্টারভিউ পারপাসেও করবে আর তোমাদের কোশ্চেন যেটা হয় সেটার ক্ষেত্রেও আমাদের যে গভর্নমেন্টের যে রেলের যে জেই জুনিয়র ইঞ্জিনিয়ারিং থাকে সেখানেও আমাদের ইন্টারভিউ হয়, সেখানে ক্ষেত্রে এই ধরনের কোশ্চেন করে থাকে, ঠিক আছে। তো দেখো প্রত্যেকটা কিন্তু এখানে চার্ট দেওয়া আছে, যে আর ডেসক্রিপশন লেখা আছে, মানে ডেফিনেশান লেখা আছে, ঠিক আছে। তো চলো প্রথমেই যে বিমের সাথে আলো আলাপ হবে সেটা হচ্ছে ক্যান্টিলিভার বিম, ঠিক আছে। ক্যান্টিলিভার বিমে কী হচ্ছে, একটা বিম আছে সেখানে একটা সাপোর্ট দিয়ে আছে, ঠিক আছে। A beam with of the own one end fix, মানে বিমের একদিকটা হচ্ছে ফিক্স থাকে, আদার অফ ফ্রি, মানে এই এইটা হচ্ছে আমাদের ফ্রি মোমেন্ট, ঠিক আছে, ফ্রি, ঠিক আছে, ফ্রি বলছে is the refer of the cantilever. তাহলে ক্যান্টিলিভার বলতে আমরা কি বুঝি, ক্যান্টিলিভার বলতে একটা বিমের একদিকটা ফিক্স থাকে আর অন্য দিকটা ফ্রি থাকে, মানে অন্য দিকটা ফ্রি মানে বলতে সরি এইটা হচ্ছে আমাদের ফিক্সড পজিশান, ঠিক আছে, এইটা হচ্ছে ফিক্সড পজিশান, ফিক্সড পজিশান, ঠিক আছে। আর এইটা হচ্ছে ফ্রিলি ফ্রিলি মোমেন্ট, ঠিক আছে, ফ্রিলি মোমেন্ট, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট হচ্ছে দেখো simple supported beam. Simple supported বিমের ক্ষেত্রে আমাদের দুটো এখানে পি অ্যাপ্লাই করা হয়, এখানে পি অ্যাপ্লাই করা হয়, ঠিক আছে, পি বা ডাব্লু বলা যেতে পারে। সেখানে বলছে the the end of the simple supported beam rest of free freely on the wall, মানে দেয়ালের মধ্যে আমাদের ফ্রিলিভাবে সেটাকে স্ট্যাটিক্স অবস্থায় রাখার জন্য আমাদের simple supported wall of the column or knife edge, মানে নাইফ এজ মানে কিনারাটা কিন্তু ছুরির মতন থাকে, মানে নাইফের মতন, ছুরির মতন থাকে। আর যে ওয়েল অফ কলাম মানে দেয়াল বা কলাম বা যেটাকে আমরা ইয়ে বলে থাকি, কী বলে পিলার, পিলার বা আমাদের দেয়ালের মধ্যে কি থাকে, মানে রেস্ট ফ্রিলি রেস্টলি থাকে, মানে ফ্রিলিভাবে থাকে। তারপর হচ্ছে ফিক্সড বিম। ফিক্সড বিম বলতে কি বুঝি, a fixed beam is the one of the which is the end the fixed of the built in wall wall or the column the hold up, ঠিক আছে? কলামকে এখানে এটা হচ্ছে ডাব্লু মানে লোড, এখানে ফোর্স অ্যাপ্লাই করা হচ্ছে, সেটা ফ্রিলিভাবে কি একটা ফিক্স থাকে, আর অন্যটা কলাম বা দেয়ালের সাথে কি থাকে, হোল্ড থাকে, মানে ধরে রাখে। এবার হচ্ছে কন্টিনিউয়াসলি বিম। কন্টিনিউয়াসলিভাবে মানে সেই বিমের ওপরে অনেকগুলোই কলাম বা সেখানে আমাদের বলছে there are the more than of the two supported the for the continuously beam। তাহলে বলছে যদি এক বা দুই বা তার বেশি যদি সাপোর্ট থাকে সাপোর্ট থাকে বিমটা, তাহলে সেটাকে বলা হচ্ছে কন্টিনিউয়াসলি বিম। ওভারহ্যাঙ্গিং, ওভারহ্যাঙ্গিং মানে ঝুলে যাওয়া। This in this in this one or both the end the beam the extend the behind the support। তাহলে বলছে একটা বা দুদিক থেকে যখন দুদিকের শেষে যখন বিমটাকে এক্সটেন্ড করা হচ্ছে, that is call হচ্ছে আমাদের ওভারহ্যাঙ্গিং বিম। তারপরে হচ্ছে প্রপেড ক্যান্টিলিভার বিম, এটা হচ্ছে আমাদের সিলেবাসে নেই, তো এটা তোমাদের জেনে লাভ নেই, ঠিক আছে? এই কটা আছে তোমাদের। এবার হচ্ছে types of loading and slope. Types of loading and slope দেখো, pointed or the concentrated load pattern. Load প্যাটার্নটা কেমন দেখতে হয় দেখো, এখানে আমাদের পয়েন্টেড যেটা আছে বিমের সাথে স্লপ shear force, এখানে কনস্ট্যান্স আছে, এটা হচ্ছে লাইনার লিনিয়ার, ঠিক আছে? লিনিয়ার কনস্ট্যান্স, ঠিক আছে? Slope of the beam uniformly distribute distribute load, যেটাকে ইউ আমরা সরি you you U DL, ঠিক আছে? ইউডিএল লোড, ঠিক আছে? এখানে দেখো, এখানে ছবি দিয়েছে, এখানে দেখো বিমটা স্লপ অফ শিয়ার যেটা আছে, একটা হচ্ছে লিনিয়ার থাকে আর একটা হচ্ছে প্যারাবোলিক থাকে, ঠিক আছে? একটা চাঁদের মতন থাকে আর একটা হচ্ছে লিনিয়ার থাকে, ঠিক আছে? আর আর ইউনিফর্ম ভ্যারিয়াল লোডের ক্ষেত্রে স্লপ যেটা থাকে, আর এটা হচ্ছে বিমের প্যাটার্ন, ঠিক আছে? লোড অফ প্যাটার্ন মানে লোডটা কেমন দেখতে হয় এখানে দিয়েছে, প্রত্যেকটা লোডের প্যাটার্ন দিয়েছে। আর load slope of shear force তোমাদের এটা জানা দরকার, ঠিক আছে? তারপর হচ্ছে পয়েন্ট অফ মোমেন্ট, ঠিক আছে? মোমেন্ট অফ মোমেন্টের আর যে স্লপ অ্যান্ড shear force যেটা থাকে সেটা হচ্ছে কনস্ট্যান্ট থাকে আর লিনিয়ার থাকে, একটা হচ্ছে কার্ভ থাকে, একটা হচ্ছে প্যারাবোলিক থাকে, একটা হচ্ছে লিনিয়ার থাকে, ঠিক আছে? Slope of bending R slope of shear, slope of bending মানে বিএম আর সিএফ, ঠিক আছে? এটা হলো। এবার হচ্ছে S shear force diagram and bending moment diagram, different loading of different beam.
bending moment এর ক্ষেত্রে আর shear force এর ক্ষেত্রে বিভিন্ন ধরনের লোড এবং বিভিন্ন ধরনের বিম আমরা ইউজ করে থাকি। যেমন প্রথমেই যে বিমটা আমরা ওই চার্টের মধ্যেও যেটা দেখলাম সেটা হচ্ছে ক্যান্টিলিভার বিম, তারপরে condition and S F and B M D calculation. তো দেখো এইটা আমাদের যে বিম থাকে, ক্যান্টিলিভার বিম থাকে, প্রত্যেকটা বিমের কিন্তু shear force diagram, B M bending moment diagram, ঠিক আছে, আর ক্যালকুলেশান দিয়েছে। দেখো width of the end load, তারপর A two of the A at B at A, ঠিক আছে, X equal to zero, X one, ঠিক আছে। এখানে দেখো এস এফ আর বিএম ডায়াগ্রামের ছবি দিয়েছে, যেখানে এটা হচ্ছে বিম আর এটা হচ্ছে এস এফ ডায়াগ্রাম, এটা হচ্ছে বিএম ডায়াগ্রাম, ঠিক আছে। এটা তোমাদের বোর্ড হলে অনেক ভালো হতো, তো আমার কাছে তো বোর্ড নেই, তো বোর্ড থাকলে আমি তোমাদের ঘরে সেই জিনিসটা ক্যালকুলেশন করে দেখাতাম যে বিএম কোনটা, D B M diagram, D C A. পরে আমি বোর্ড যদি পাই তো আমি তোমাদের অবশ্যই bending moment diagram অ্যান্ড তারপরে হচ্ছে নেক্সট হচ্ছে ফিক্স বিম, ঠিক আছে। তো এখানে bending moment ডায়াগ্রামের সমস্ত কিছু বলে দেওয়া আছে। এবার হচ্ছে concept of the point of contour contour এটা হচ্ছে আমি নেক্সট ভিডিও বানাবো। তো তো আশা করছি তোমরা shear force নিয়ে আর বলতে গেলে তোমাদের যে সমস্ত টপিক সম্পর্কে আমি বলেছি তোমাদের মাথা অতটা নয়, এই টপিকটা আমি বানাতা এইটা আমি বলে দিতাম, ঠিক আছে। এইটার জন্য তোমাদের একটা আমাদের বলতে গেলে যে bending moment and shearing force কীভাবে একটা ক্যালকুলেট করতে হয়, এগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে। আমি বলছি না তো ঠিক আছে, আমি পরে বানিয়ে দেবো, ঠিক আছে, তাও তোমাদের ঘরে আমি বলে দিচ্ছি এইটা পরীক্ষায় কিন্তু এই ক্যালকুলেশানটা আসবে, যে একটা ক্যান্টিলিভার বিম বলো, একটা ফিক্সড বিম বলো, একটা সিম্পল সাপোর্টেড বিম বলো, যে কোনো বিমের কিন্তু বলবে যে how to explain of the simple supported without the shear force diagram and bending moment diagram, how to calculated by the below the explains without the located the calculations and diagram. তো তোমাদের ঘরে ডায়াগ্রাম কিন্তু ড্র করতে বলবে, তার সাথে সাথে সিম্পল সাপোর্টেডও বলে দেবে, বা ক্যান্টিলিভার বিমও বলে দিতে পারে, বা ওভারহ্যাঙ্গিং বিম বলে দিতে পারে, বা ফিক্সড বিম বলে দিতে পারে। তো সেইখানে ক্ষেত্রে তোমাকে কিন্তু তার shear force die shear ফোর্সটা বার করতে হবে আর bending moment টা বার করতে হবে ক্যালকুলেশান হিসাবে। তো এইগুলো হচ্ছে প্রত্যেকটা মাথায় কিন্তু তোমাদের ঘরে রেখে কিন্তু প্রত্যেকটা ভ্যারি করবে, ঠিক আছে। তো আশা করছি তোমরা যেটুকু আমি বললাম তোমাদের সেটুকুই তোমাদের সুবিধা হবে। আশা করছি তোমাদের পরবর্তী যে চ্যাপ্টারগুলো বাকি আছে, যে সাবজেক্টগুলো বাকি আছে, যে পলিটেকনিকের থার্ড সেমিস্টারে যে সাবজেক্টগুলো বাকি আছে, সেগুলো অবশ্যই আমি ভিডিও বানিয়ে দেবো। তো আশা করছি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের পরীক্ষা কিন্তু দশ তারিখ থেকে দশ তারিখ থেকে শুরু, আঠেরো তারিখে যে শেষ। আবার উনিশ তারিখ থেকে তোমাদের সেশনাল, ল্যাব সেশনাল বা প্র্যাকটিক্যাল তোমাদের পরীক্ষা হবে, সেটা এন্ড হবে একত্রিশ তারিখে। আবার তোমাদের জানুয়ারি থেকে তোমাদের ফোর্থ সেমিস্টারের, যারা থার্ড সেমিস্টারে আছে তারা ফোর্থ সেমিস্টারে পরীক্ষা হবে। আর যারা যারা সে ইয়ে ফিফথ সেমিস্টার আছো তারা থার্ড সিক্স সেমিস্টারের ক্লাস কিন্তু করতে পারবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.